তাই মাদ্রাসার সভাপতি পুরো কোরআন খতম শুরু করছে। তা আমির সাহেব বলছে, বাবা এত পড়াশুনে কেন? কইছে আফসার হুজুর আসামের এই মাদ্রাসায় সভা করে গেছে, পরশু দিন ইনি মারা গেছে, এই মাদ্রাসার বাচ্চাগুলো দিয়ে একটা খতম পড়াই। জেঠানি বেটা কইছে, আল্লাহ খালু তুমি পরশু দিন আমার স্কুল গেল কিসে খালু মরছি? সাত সাত আমির সাহেবের মোবাইল দিয়ে আমার মোবাইলে ফোন করছিল, খালু তোর নামে এই মাদ্রাসার খতম চলছে। বাবা বাঁচানেওয়ালা কে? যেরকম কে? আল্লাহ। আমার চার জায়গায় খতমের দাওয়াত আসছিল, তোমার নামে খতম চলছে। আল্লাহ যদি আমাকে না মারে দুনিয়ার হাজারো খতম হলে মনে আল্লাহ হায়াত বাড়িয়ে দিবে। যেরকম ঠিক না ঠিক? এইবারে গেছিলাম বিহার রাজ্য, পাঁচখান সভা করলাম বিহার রাজ্য, কাটিহার জেলা, পুনিয়া জেলা। তা ওদিকের মানুষ আহলে হাদিস রফাদানি, ভালো করে কথাটা শুনবেন বাবা। তা ওদিকের মানুষ এক হাত দিয়ে মোলাকাত করে। বাবা কয় হাত দিয়ে? রে এটিতে এই মন্ত্র দেওয়া লাগবে। যেরকম ঠিক না ঠিক? 28-29 কাটিহারে ছিল নভেম্বরে, কাটিহার জেলা, পুনিয়া কাটিহার। কম এং করি হাত দেয়, একটা মৌলানার মাথার টুপি নাই, খালি মোরে মাথার টুপি। মধ্যে এলে মৌলানা তো জাহান নামে যাবে রে। হ্যাঁ ভালো করে শুনবেন কিন্তু, হাসেন না, চিন্তা করি। তাহলে এই মল্লাগুলা জাহান নামে যাবে, আফসার জান্নাতে যাবে নাকি? Guarantee no. মাথায় টুপি সব কিছু জুব্বা, একবার যদি বিহার রাজ্যে যায় তো টুপি খুলি দিবে। বড় বড় জবরদস্ত আলেম আছে বিহার রাজ্যের মধ্যে, মুক্তি আছে। সভাপতির মাথায় টুপি নাই। মালদা সুজাবপুর মাদ্রাসায়, মালদার টাউনে সুজাবপুর মাদ্রাসা, সভাপতির মাথায় টুপি ছিল না, সরতার মাথায় টুপি নাই, তাবলিগ করে না, ওনারা কি জাহান নামে যাবে? জোরে উত্তর দেন, দেবে না। আসামের মানুষ করে, কুচবিহার জেলার মানুষ তাবলিগই করে। দক্ষিণ দিনাজপুরে এমন কোনো জায়গা বাকি রাখি নাই, এমন কোনো মাদ্রাসায় আমার হাতে জলসা হয় নাই। দক্ষিণ দিনাজপুরে, উত্তর দিনাজপুরে যে মাদ্রাসায় যাবেন, কবে আফসার হুজুর 20 বছর আগে আসি গেছে।
কিন্তু ওই এলাকার মানুষ তবলিগ করে না, জাহান্নামে যাবে। তুই জাহান্নামে যাবো, মুই জান্নাত যাম, কোনো গ্যারান্টি আছে? এই জোরে কোন গ্যারান্টি আছে? নাই। খবরদার, কে জাহান্নামে যাবে আর কে জান্নাতে যাবে, এই আল্লাহ যে টনটা দিয়েছে এটা কারো বাপের সম্পত্তি টন না। জোরে কোন ঠিক না বেঠে? তোর হয়েছে ঢোড়া সাহেবের টন। এর কি টন? ঢোড়া সাহেবের টন। অমন ইংলিশ মুইও জানং, ওই এনি সাহেবের সাথে ঢোড়া সাহেবের টন বানে লাভ নাই। একবার দেশ ঘুরি আপনার কোনোদিন সারা আসাম বাংলা থেকে শুরু করি, বিহার কাটিহার থেকে শুরু করি, আপনি বাইরে রাজ্য পর্যন্ত ওয়াজ করতেছে শুধু মাদ্রাসা নবীর বাড়ির মহাব্বতে। যেরকম ঠিক না ঠিক? গত রাতে আমি সভা করছিলাম দীপুর পাড়ে, ঠিক না ঠিক? কিন্তু বাবা গীবত করবেন না। গীবত করা আল্লাহ রসুল বলছে গীবত করাটা জেনা করার থেকে অধিক গুনাহ। আল্লাহ পৃথিবীতে কোনো মানুষকে একে টন দেয় নাই, দিছে কি? দিছে কি? টন আল্লাহ এহ জন এহ টন দিয়েছেন। কারো গালার চিকন গালা, কারো মোটা গালা, কারো সাউন্ড মোটা হয়, কারো চিকন হয়, ঠিক না ঠিক? সে যদি আল্লাহ রসুল বলছে কারো গালা একে আল্লাহ কাকু দান করে নাই, কাকু একে টন আল্লাহ দেয় নাই, আল্লাহ এহটা বস্তু এহজনকে আল্লাহ সাহায্য করেছে। সেই জন্য বাপ তওবা করি নেব, কোনোদিন মুসলমান হয়ে কোনো মমিনদের মুসলমানের গিবত খাবো না। জোরে কন গিবত খাবো না। আল্লাহ বাবাকে মাফ করো, জোরে কন আমিন, জোরে চিল্লি বলেন আমিন। এ বাবা আমি মাস্টার মানুষ রে, মোর সাথে হুখেড়ির কথা কবেন, হুখেড়ি পর্যন্ত, হ্যাঁ হুখেড়ির কথা কবেন। হ্যাঁ, তাহলে বুঝতে পারেন যে এই মানুষগুলা আল্লাহ রসুলের বাড়িতে আসছেন কিছু কথা শোনার জন্যে খুব অ্যাটেনশন দিয়ে মনোযোগ দিয়ে বসে আছেন। এই জন্যে বাপজন আমার ইনশাল্লাহ আমার পরবর্তী যে বক্তা আসছেন গোয়ালপাড় থেকে, ইনি একসাথে গল্প করলাম, উনি বলল হুজুর মোর ছাত্র জীবনে তোমরা মোর এরিয়া সভা করছিলেন, হুজুর মুই তোমার সভা শুনছি, হুজুর আল্লাহ আজকে মোক বক্তা হিসেবে বালা হইতে আনছে। যেরকম সুবহানাল্লাহ। যে বক্তা আমার পরে আসতেছেন খুব ভালো আলেম, খুব জবরদস্ত আলেম, উনি বলল হুজুর মোর জীবনে মোর ছাত্র জীবনে তোমার ওয়াজ শুনছ। উনি আজকে বালাহুতে প্রধান বক্তা হয়ে আছে। আল্লাহ তাকে রহম করুক। আমি দোয়া করি উনি যাতে আবার আসামে যাতে হাজার হাজার মাদ্রাসা, হাজার হাজার কবরস্থান, হাজার হাজার মসজিদ যাতে ওনার দ্বারা উন্নতি হয়। যেরকম আমিন।
জোরে কথা বলে আমিন, সিল্লি বলেন আমিন। তাকবীর। তাহলে বাপজান আমার পরবর্তী যে বক্তা আছে, প্রধান অতিথি গোয়ালপাড়া থেকে এসেছেন, আমার ছোট ভাইয়ের মতন, আমি তার অপেক্ষিত আমিও থাকবো ইনশাআল্লাহ, আপনারাও থাকবেন, থাকবেন তো বাপ? আমার মা বোনদের প্যান্ডেলে জায়গা হচ্ছে না, খুব জায়গা শর্ট হয়েছেন, মা বোনরা বসার মতন জায়গা হচ্ছে না। আমি মা বোনকে বলছি, মা একলাই বালা হতে না, বিহারের মা বোন পর্যন্ত প্যান্ডেলে জায়গা দিতে পারে নাই। এই নেপাল রাজ্যে গেছিলাম গত শনিবারের দিন, নেপাল রাজ্যে মহিলাদের জায়গা দিতে পারে নাই। সেই জন্য বলছি বাপ, ইনশাল্লাহ যতক্ষণ পর্যন্ত বক্তব্য চলবে সবাই আমরা ইন্তেজারে থাকবো। ওলামাদের জন্য রাজি আছেন? কে কে রাজি আছেন? হাতটা টাঙিয়ে ধরি, হাতে পায়ে ধরি বলি, বাপ আমি কম দামি বক্তা বাবরে শোনা, আমি তোমাদের মহাব্বতে বালা হইতে আসি। এলাকায় আমি ছোটোবেলায় আসছিলাম ওয়াজ করতে, আজকের জীবন না, ছাত্র জীবনটা ওয়াজ করতে গেল। সেই জন্য বাপ আমি বান কয়েকদিন বাঁচবো, যেদিন মরি যাব আপনারা একটু দোয়া করবেন, আপনারা একটু দোয়া করবেন। আমার সাথের বক্তা মুফতি সাদুল ইসলাম এক মঞ্চ ওয়াজ করছে, উনি কবরে চলে গেছে। এত বড় জবরদস্ত মুফতি ছিলেন মুফতি সাদুল ইসলাম গাদং সিনিয়র মাদ্রাসার, একে মঞ্চে 16 বছর ওয়াজ করছিলাম। মরণের 7 দিন আগে আমাকে বলছিল চৌধুরীহাট মাদ্রাসাতে, আফসার দে মরি গেলে দোয়া করিস, আমি হাজার দোয়া করব। উনি এত বড় জবরদস্ত আলেম ছিলেন, উনার মতন মুক্তি তখন ধুবড়ি জেলা ছিল না।
মানুষগুলোকে একটু চাপে আসতে বলেন, জায়গা।
উনি কবরে গেছেন, ওনাকে মাটি দিতে গেছি আমি। আমার সাথে ওয়াজ করছিলেন মৌলানা মাজম আনসারি সাহেব, কল্যাণপুর মাদ্রাসার হেড মহতামিম, জবরদস্ত আলেম ছিল, উনিও মারা গেছে। আমার সাথে মক্কা ছিল মৌলানা সাহিদুল ইসলাম দিনহাটা চৌধুরী হাটে, একসাথে ওয়াজ কিছু, উনিও মারা গেছিলেন। আবারে আমিও কোন দিন চলে যাব, আমি মানুষের গীবত করি না, যদি কোনোদিন মরার খবর পান একটু দোয়া করবেন বাপ, ইনশাল্লাহ। বাবা দোয়া করবেন ইনশাল্লাহ। আমার এক ভাস্তিয়া আসাম মোর বাড়ি, জেঠানির ছেলে গেছে চিল্লে, তা চিল্লে যে ওই জামাতি মানুষ খাওয়ায় না মানুষ, গ্রামের মানুষ, তো ওই গ্রাম খাওয়া দাওয়া হচ্ছে একটা পাশের মাদ্রাসা। তাই মাদ্রাসার স্বভাব পুরো কোরআন খতম শুরু করছে। তা আমি সাহেব বলছি, বাবা এত পড়াশুনে কেন? কইছে আফসার হুজুর আসামের এই মাদ্রাসায় সভা করে গেছে, পরশু দিন ইনি মারা গেছে, এই মাদ্রাসার বাচ্চাগুলো দিয়ে একটা খতম পড়াই। যেটা নিয়ে বেটা কইছে, আল্লাহ খালু তুমি পরশু দিন আমার স্কুল গেল কিসে খালু মরছি। 7-7 আমি সাহেবের মোবাইল দিয়ে আমার মোবাইলে ফোন করছিল, খালু তোর নামে এই মাদ্রাসার খতম চলছে। বাবা বাঁচানেওয়ালা কে? যেরকম কে? আল্লাহ। আমার 4 জায়গায় খতমের দাওয়াত আসছিল, তোমার নামে খতম চলছে।
আল্লাহ যদি আমাকে না মারে দুনিয়ার হাজারো খতম হলে মনে আল্লাহ হায়াত বাড়িয়ে দিবে। যেরকম ঠিক না বিঠি? সেই জন্য বাপ ইনশাল্লাহ একটু আগে বসবেন বাবা, একটু আগে বসবেন সোনা, একটু আগে আগে বসি সোনা মোর। পিছনের বাবাগণ একটু হাতে পাই ধরি বলি বাপ, সোনা মোর কলজা মোর মানিক মোর চাঁদ মোর ধন মোর, আগে বসি, একটু আগে বসবা বাবা, একটু আগে বসো সোনা, আগে বসো, আসো। হ্যাঁ হ্যাঁ, এইরকম এই আদবে বসতে। মা বোনকে বলছি, মা বোনেরা আম্মারা তোমরা একটু আগে আগে বসবেন। মা মা প্যান্ডেলে জায়গা হচ্ছে না, কমিটিটা খুব কষ্ট পাচ্ছে। আমি আমার মা বোনকে অনুরোধ করছি, আমার সনাতনী মা বোনেরা, তোমরা মা বংশ, তোমরা মা জাতি, তোমরা আদরের জাতি, তোমরা মা, তোমরা আদবে বসবেন। মা আমি তোমার সম্পর্কে আলোচনা করব। আমি মা বোনদের সম্পর্কে বেশি আলোচনা করি সারা বাংলা, আসাম এবং কলকাতা, হাওড়াই দিকে। তা যা হোক, আমি মা বোনকে অনুরোধ করছি, আপনারা নিজের মতো নিজের পাশে চাচিমা, ভাবি, খালা, আম্মা সবাইকে মহাব্বত করে নিয়ে কাল জায়গা দিবেন আর নিজে নিজে বসে থাকবেন। আল্লাহ পাক সবাইকে আমল করা তৌফিক দান করো। জোরে বলেন আমিন। চিল্লিয়া বলে আমিন।